আসসালামু আলাইকুম। আটা ময়দা ছাড়া সুজি দিয়ে যে এত মজার পিঠা বানানো যায় সেটা কিন্তু জানা ছিল না। একবার খেলে এটা বারবার বানাতে ইচ্ছা করবে, আর বানাতে কিন্তু মাত্র 5 মিনিট সময় লাগবে।
इस ज़मीं
চলুন দেখে নেওয়া যাক।
चांद तारे,
পাত্রে আমি দুইটা ডিম ভেঙে দিচ্ছি। এখানে ডিমের পরিমাণ বাড়াতে পারবেন।
इस ज़मीं पर चांद तारे मिल ना पाए तो झाँक लो तुम दिल में मेरे प्यार से
ডিম দুইটা ফেটিয়ে নিয়েছি। এরপরে আমি এখানে সুজি দিয়ে দিব 1/3 কাপ পরিমাণে। সুজিটা কিন্তু কম বেশি লাগতে পারে, অল্প অল্প করে ডিমের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তবে একেবারেই কিন্তু সুজি ঢেলে দেয়া যাবে না।
प्यार गहरा उजला।
এই ব্যাটারটা কিন্তু তুলনামূলক একটু পাতলা থাকবে, কারণ সুজিটা কিন্তু একটু রেস্টে রেখে দিলে এটা ফুলে ডাবল হয়ে যাবে। তো এটা ভালোভাবে ফেটিয়ে এই অবস্থায় আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এর মাঝে আমি দুধের মিশ্রণটা বানিয়ে নিব।
में मेरे जो दिल
পাতিলে আমি 2 কাপ পরিমাণে নর্মাল পানি, 1/3 কাপ পরিমাণ চিনি আর 3টে এলাচ দিয়েছি। সেই সাথে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব আর সাথে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। দুধে বলক উঠে আসলে ঘন করার প্রয়োজন নেই, নামিয়ে এক সাইডে রেখে দিব।
जो हो तो साथ मेरे
5 মিনিট পরে ডিম আর সুজির মিশ্রণে আমি 1 চিমটি পরিমাণে বেকিং সোডা দিয়ে দিব। সোডাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর এখানে কিন্তু আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়েছিলাম। এটা এখন একটু ভালোভাবে ফেটিয়ে নিব। যত ভালোভাবে ফেটাবেন পিঠাটা কিন্তু ততই ফুলে উঠবে। ব্যাটারের ঘনত্ব ঠিক এমন হবে। এ পর্যায়ে এখন আমি ডুবো তেলে ভেজে নিব। তেল গরম করে নিয়েছি, এখন অল্প অল্প করে দিয়ে দিব। আর যে চামচ দিয়ে দিবেন সেই চামচ দিয়ে কিন্তু বারবার দিলে একই সাইজের হবে। তো আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ করেই দিয়ে দিচ্ছি, এতে করে পিঠাগুলো খুব সুন্দর ফুলবে এবং একই সাইজের হবে। পিঠাগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এই পিঠাগুলো আমি 2 থেকে 3 মিনিট করে ভেজে নিব চুলার আঁচটা মিডিয়ামে রেখে।
ভাজা হয়ে গেলে এগুলো আমি গরম দুধে গরম পিঠাগুলো দিয়ে দিব। অবশ্যই কিন্তু দুধটা গরম থাকতে হবে, আর যদি ঠান্ডা হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু গরম করে তারপরে গরম পিঠা দিয়ে দিবেন।
प्यार से जो
পিঠাগুলো সব ভেজে আমি দিয়ে দিয়েছি। এখন এটা আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব বা দুধটা ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এর মাঝে কিন্তু পিঠাগুলো রস টেনে ফুলে উঠবে। 40 থেকে 45 মিনিটের মাঝেই কিন্তু আমার পিঠাগুলো হয়ে গেছে। এখন আমি একটা সার্ভিং বলে নিয়ে নিচ্ছি, আর দেখেই বুঝতে পারছেন কতটা ফুলে গিয়েছে। আটা ময়দা ছাড়াও যে সুজি দিয়ে এত মজার পিঠা বানানো যায় সেটা কিন্তু না খেলে বুঝতে পারবেন না। একবার খেলে আসলেই বারবার বানাতে মন চাইবে। নরম তুলতুলে এই পিঠাটা যারা ট্রাই করবেন অবশ্যই কিন্তু আমাকে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। একটা পিঠা আমি কেটে শেয়ার